দর্শক বন্ধুরা, আমরা এখানে আরেকটি খেজুরের গাছ দেখতে পারতেছি এবং এই গাছটি খুবই ছোট এবং ফলনও হয়েছে। তো এই এটা কি জাতের আপু?
ভাইয়া আসলে এই যাত্রায় আমরা এখনো নির্ণয় করতে পারিনি। ওইটা যেটা দেখলেন মরিয়াম, আর একটা ওই পাশে ছোট্ট একটা গাছে ফলন দিছে, ওইটা আজওয়া খেজুর, এটা আমরা নির্ণয় করতে পারিনি। তবে আপনি যেটা প্রশ্ন করলেন যে আমরা কিভাবে চারা উৎপাদন করি, এই যে এখানে যদি আপনি খেয়াল করেন, একটু এদিকে খেয়াল করেন, ওই যে ওই দেখেন পলিব্যাগের ভিতরে আমাদের সরাসরি কিন্তু আমরা যেভাবে বীজ থেকে আসলে চারাটা বানাইছি, ওই যে পলিব্যাগের ভিতরে সেই চারা বের হচ্ছে। আর আরেকটা মাধ্যমে আমরা আসলে চারা উৎপাদন করছিলাম, সেটা হলো এই যে গাছটা, এই গাছটা কিন্তু ওই যে গাছের সাইড থেকে যে বোক গাছ বা চারা গাছ বলেন, এই গাছটা কিন্তু ওই বোক গাছ থেকে। আর ওই পাশে যে বড় গাছগুলো দেখলেন ওইগুলোর বয়স প্রায় ছয় বছর, এবং ঠিক ছয় বছর আগে এই পলিব্যাগের যেভাবে এই যে গাছের চারা বের হয়েছে, এইভাবে মূলত আমাদের এই বাগান শুরু।
তো তো এই যে এখানে যে খেজুরটি দেখা যাচ্ছে, এই একটি গাছে কত কেজি খেজুর হওয়ার?
এই গাছটাতে আপনার তিন খাদি খেজুর ধরছে এবং যতদূর আসলে অনুমান করা যাচ্ছে যে এক এক খাদি খেজুরে দশ থেকে পনেরো কেজি খেজুর তো পাওয়া যাবে। তাহলে এই গাছটাতেই আমার খেজুর দিচ্ছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
তো আর একটা বিষয় যেটা জানবো, আপনি কি এই খেজুর সৌদি আরবের যে খেজুর এই চাষ সম্পর্কে অন্য কারোর সঙ্গে যোগাযোগ করছেন যে কিভাবে এই বাগানটি আরো উন্নত করা যায়, বা সৌদি আরবের কারোর সঙ্গে বা যারা পারদর্শী আছে তাদের কারোর সঙ্গে যোগাযোগ করছেন নাকি?
না না, প্রায় যোগাযোগ বলতে এই ও মানে আমাদের এই এই যাত্রাটা শুরু হয়েছে একজন উদ্যোক্তার মাধ্যমে, তার নাম অবশ্য আমার মনে নেই, কারণ প্রায় ছয় বছর আগের ঘটনা। আর তখন তো জানিনি যে এইভাবে সফল হব, সবাই জানতে চাবে, তো ওইভাবে আসলে নোট করে তার নামটা রাখা হয়নি। তবে কোনো একটা উদ্যোক্তার মা একটা ইউটিউব ভিডিও দেখে আমরা মূলত জানছিলাম কিভাবে বীজ থেকে চারা উৎপাদন করা হচ্ছে। এই বাদে আসলে যাবতীয় কোনো তথ্য সেইভাবে কারোর কাছ থেকে নেওয়া হয়নি। আর মাঝে বেশ কয়েক মাস আগে কৃষি অফিসার ঘুরে গেছিলেন, উনি আমাদের একটা বুদ্ধি দিলেন যে ব্রোন স্প্রে করা যাইতে পারে, তো ওইটা করেও আসলে আমরা লাভবান হয়েছি। এই বাদে আসলে ওইভাবে কারো থেকে তথ্য নেওয়া না। আর হয়তো ওই অনেক উদ্যোক্তা আছে যারা দেখায় কিভাবে পরাগায়ন করতে হয়, ওই এক প্রকার ওনাদের ভাব মাধ্যমে আমাদের এই ছোট্ট বাগান, সবার সহযোগিতা কম বেশি আছে বললেই বলা যায়।
এবং আপনার কাছে লাস্ট যে প্রশ্নটা সেটা হলো, যদি কেউ আপনার এই ভিডিও দেখে বা যদি কোনো তরুণ উদ্যোক্তারা এই খেজুরটি চাষ করতে চায়, তাদের সম্পর্কে আপনার পরামর্শ কি দেওয়ার?
আচ্ছা, যদি আসলে কোনো তরুণ উদ্যোক্তা, সে নারী হোক বা পুরুষ হোক, সে যদি নিজ বাড়ির আঙিনায় এরকম ছোট্ট একটি বাগান করতে চায়, তাহলে সেক্ষেত্রে তার প্রথম করণীয় হবে একটি বালুময় জমি শনাক্ত করা। কারণ যেহেতু সৌদি আরব আমরা জানি মরুভূমি, বালুময় জায়গা, তো সেহেতু এই গাছের জন্য একটা সঠিক জায়গা হবে বালুময় জমি, এটা তো সে নির্ণয় করবে। পাশাপাশি সে যদি আসলে আরও ডিটেলসে জানতে চায় তাহলে সে আমাদের এখানে এসে ঘুরে যেতে পারে। আমার আব্বুর সাথে আমার সাথে কথা বললে জানা যাবে আরও যত ধরনের তথ্য এর ভিতরে থাকে, আমরা চেষ্টা করব তাদের সাহায্য করার। আমার জেলা যশোর, কেশবপুর থানা, মঙ্গলকোট গ্রাম। এখানে আমার আব্বুর নাম আব্দুল লতিফ বললেই যে কেউ বাসা চিনাই দেবে। আর তাছাড়া আরেকটু তথ্য আমি আপনাদের দিতে পারি যে এই আপনাদের উৎসাহ দেখে আসলে আমার আব্বু উৎসাহ উৎসাহিত হয়েছেন যে একটা ফেসবুক পেজের মাধ্যমে সে কিভাবে এই যাত্রা শুরু করলেন এটা একটু জানাবে। তো তিনি আজ কয়েকদিন যাবৎ কয়েকটা ভিডিও ছাড়া শুরু করছেন যে কিভাবে আসলে আমরা বীজ থেকে চারা উৎপাদন করি। সেক্ষেত্রে তার যে পেজ সৌদি আরবের খেজুর, সৌদি খেজুরের বাগান যশোর, সৌদি খেজুরের বাগান যশোর, আপনারা যদি এই নামটা লিখে ফেসবুকে সার্চ দেন তাহলে তারও একটা পেজ পাবেন। তিনি আজ কয়েকদিন ধরে ডিটেলস ভিডিও আপলোড করছেন, তো আপনারা ওইখানে দেখলেও অনেক উপকৃত হবেন বলে আশা করা যায়।
আর একটা বিষয়, এই যে সৌদি আরবের যে খেজুরের বাগান আপনি করছেন, এই বাগানের মধ্যে কি অন্য কোনো চাষ করা সম্ভব নাকি শুধু এই সৌদি আরবের খেজুরই রাখতে হবে?
এই বাগানে আসলে অন্য চাষ করাও সম্ভব। আপনারা তো দেখেননি এই বাগানটা সম্পূর্ণ বলা যায় যে সুজলা সুফলা শস্য শ্যামলা, এই বাগানটা একদম ওরকমই ছিল। কারণ এই বাগানে এই যে খেজুরের যে ফাঁকা ঠাকা আছে, এই ফাঁকায় আপনার ছোট কমলা, বড় মালটা এইগুলো চাষ করা হয়েছিল। কিন্তু গত বছর আসলে দু হাজার চব্বিশ সালে বেশ আমরা বন্যার একটা সম্মুখীন হই। প্রায় সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর তিন মাস আমরা এই জায়গাটাতে যেখানে আমরা দাঁড়ায় আছি এখানে মাজা সমান পানি ছিল। তো সৌদি আরবের খেজুর গাছে তো আসলে পর্যাপ্ত পানি প্রয়োজন হয়, ওই কারণে হয়তো গাছগুলো সার্ভাইভ করছে, কিন্তু বাকি যে গাছগুলো মালটা বলেন কমলা বলেন এইগুলো আমরা বাঁচাতে পারিনি। তবে এই বাঁচাতে না পারাটাও একটা আমাদের সাফল্যের দিকে নিয়ে গেছে, কারণ আমরা তো আসলে জানতাম না। তো পরবর্তীতে দেখা গেল যে এই মালটা গাছ, খেজুর গাছগুলো মারা, এই মালটা গাছ আর ভুল বললাম আমি, মালটা গাছ আর কমলা গাছগুলো মারা যাওয়ার পরে দেখতেছি যে এটা যে এই খেজুর গাছে কিন্তু অনেক মানে খেজুর গাছগুলো স্বাস্থ্যবান হয়েছে, কারণ এই অতিরিক্ত গাছের কারণে হয়তো খেজুর গাছগুলো বাড়তে পারতেছিল না বা ফলন আসার সম্ভাবনা কম ছিল। কারণ যেই বাগানটা খালি হলো সেই কিন্তু আসলে মদ্দা গাছ বলেন বা মায়া গাছ বলেন সব গাছেই কিন্তু আসলে ফুল আসা শুরু করলো। তো খেজুর গাছে বাগানে হয়তো আপনি অন্য গাছও লাগাতে পারবেন, কিন্তু সেটা সীমিত পরিসরে। মানে ব্যাপারটা এরকম হতে হবে যে যেটা আমার খেজুর বাগান সেটা শুধু আমার খেজুর বাগানই হোক, তাহলে হয়তো সব থেকে শ্রেয় হয়।
আর একটা বিষয়, সেটা কি এই রোপণের ক্ষেত্রে কি কোনো দা- আপনার আহ, রোপণ যখন করা হয় তখন কি এর কোনো মাপ আছে যে এত ফুট বা এত ইঞ্চি ফাঁকা রেখে এটা লাগালে সুবিধা হয়?
না, ওইভাবে আসলে আমরা কোনো মাপ নিয়ে এটা করা না, কিন্তু যখন গাছ লাগাইছিলাম তখন একটা ওরকমই ছিল যে খেজুর গাছ যেহেতু সম্ভব অনেক বড় হয়, তো যাতে একটা গাছ থেকে আরেকটা গাছে যথেষ্ট পরিমাণ দূরত্ব থাকে। আমি যেরকম বললাম যে ঘন হইলে হয়তো হবে না, একটু ফাঁকা জায়গা হলে এটা সুবিধা হয়। তো সেক্ষেত্রে খেজুর গাছ সারিবদ্ধভাবে লাগানোর সময় খেয়াল করতে হবে যে একটা গাছ, এই গাছটা যেহেতু বড় হবে, খেজুর গাছ তো আমরা জানি, আমরা দেশি গাছও দেখছি কত বড় বড় হয়, সৌদির খেজুর গাছ তো আমরা দেখিনি, ওটা আমরা আমি বলবো না যে আপনারা সৌদি গাছও দেখছেন, তো দেশীয় গাছও কিন্তু আমরা জানি অনেক বড় বড় হয়। তো সেক্ষেত্রে সেরকম অনুমান রেখে একটু ফাঁকা ফাঁকা যাতে একটা গাছ স্বাবলম্বীভাবে বেড়ে উঠতে পারে ওরকমভাবে দেখে ফাঁকা ফাঁকা করে লাগালে আমার মনে হয় ভালো হয়।
তো দর্শক, আপনারা এই ভিডিওর মাধ্যমে সৌদি খেজুর সম্পর্কে সম্পর্কে অনেক কিছুই জানতে পারলেন। তো আজকে ছিল এই পর্যন্ত।